আসসালামু আলাইকুম বন্ধুরা, ইন্ট্রোর পরে আবার চলে আসলাম। আজকে বিজয় সরণির এই রাস্তাটা ক্যামেরা বন্দি হলে এত সুন্দর লাগে সেটা আমি বুঝতেই পারি নাই, তাই আজকে ক্যামেরা বন্দি করে ফেললাম বিজয় সরণির রাস্তা। তো আমার মোটর ব্লগিং অনেক ভাল লাগে, তোমাদের কেমন লাগে, কীরকম চাও আমাকে জানাইও। প্রথম শুরু করতেছি, তোমাদের ভালোবাসা অবশ্যই প্রয়োজন আমার। আমরা বিজয় সরণি থেকে যাব মিরপুর দিয়ে, নাকি এটা মিরপুর রোডই বলে, সামনে আগারগাঁ, তারপর আমরা যাব শেওড়াপাড়া, মাঝখানে তেল নেব। তো চলো আমার সাথে, দেখা যাক কেমন দেখা যায় আর কীরকম কীভাবে কোন অ্যাঙ্গেলে ভিডিও চাও আমাকে অবশ্যই জানাবা। আমি চেষ্টা করব তোমাদেরকে সেই অনুযায়ী ভিডিও দিতে। আর তোমরা কি মোটর ব্লগিং ভালো লাগে না ভালোবাসো কি না সেটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। আর যদি তোমাদের এরকম পছন্দ হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ছোট্ট চ্যানেলটা আমি শুরু করছি। তোমাদের ভালোবাসাটা আমার অবশ্যই প্রয়োজন, তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই আমি এগোতে পারবো না। আমার ভালো লাগাটা তোমাদের মাঝে শেয়ার করা, তোমাদেরকে দেখানো, এটাই আমার মূল উদ্দেশ্য। তারপরে দেখা যাক কি হয়, তোমাদের ভালোবাসা এগিয়ে আমাকে কত দূর নিয়ে যায়। আমি চেষ্টা করব তোমাদের ঢাকার শহর, ঢাকার সিটিটাকে ক্যামেরা বন্দি করে তোমাদের সামনে তুলে ধরা। যারা গ্রামে আছে, অনেক ভাই আছে যারা এখনও ঢাকাতে আসেনি, তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে যখনই আসবা দেখবা যে আমার ভিডিওর সাথে কতটা ডিফারেন্ট হইতেছে, কত আপডেট হইতেছে এই মেট্রো রেল। এগুলা আরও পাঁচ সাত বছর আগে ছিল না, এখন মেট্রো রেল আছে। তো তোমরা কম্পেয়ার করতে পারবা যে আসলে ঢাকা শহর দ্রুত কতটা আপডেট হইতেছে, ডেভেলপ হইতেছে, সেটাই তোমরা দেখবা। তো কথা বাড়িয়ে লাভ নাই। দেখো আমরা এখন এখানে আছি আগারগাঁ, এই সামনে মেট্রো স্টেশন। যারা দিয়াবাড়ি, মিরপুর, উত্তরা যেতে চাও এখান থেকে যেতে পারবা। বিজয় সরণি থেকে পিছনে যে বিজয় সরণি আমরা রেখে আসছি ওইটা থেকেও তোমরা উঠতে পারবা। আর আগারগাঁও এখান থেকে উঠতে পারবা, সামনে শেওড়াপাড়া স্টপিস আছে, ওখান থেকেও তোমরা উঠতে পারবা। তো এটা আমরা এখন নিচ দিয়ে যাচ্ছি, সামনে আগারগাঁ তালতলা, যেটা তোমরা অনেকে চিনো। আর এই ডান পাশে একটা পুরনো বিমান আর কি, বিমানেরই আছে, এয়ারপোর্ট আছে, যেখানে অনেক পুরনো হেলিকপ্টার, প্লেন এগুলা রাখা আছে জাদুঘর হিসাবে। পুরনো পাইলটের আর কি জাদুঘর, যেটা মুক্তিযোদ্ধা জাদুঘর না যেন কি বলে আমি সঠিক জানি না, যদিও ওদিকে যেদিন যাব ওই দিন তোমাদেরকে আবার দেখাবো। তো চলো আমরা এখন সামনের দিকে যাব। আমার বাইকে তেল কম, তেল নিতে হবে। আর এখানে দেখো কার যেন বিয়ে, গেট সাজিয়ে রাখছে। তো তাই তোমাদেরকেও দেখালাম যে বিয়ের আমন্ত্রণ পাই কি না। এখন বিয়ে নাকি অন্য কোনো অনুষ্ঠান সেটাও জানি না। রানিং তো, রানিংয়ে যতটুকু তোমাদেরকে দেখানো যায় চেষ্টা করছি ততটুকু দেখানোর। আর এই আমরা এখন চলে আসছি, এটা তালতলি, মূলত আগারগাঁ তালতলা বললেই চিনে, তালতলা বাজার। এখান থেকে আমরা ওই সামনে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্প থেকে তেল নেব। তেল নিয়ে তারপরে চলো, তেল নিয়ে আমরা আবার শেওড়াপাড়ার দিকে যাব। তো প্রথমেই ভাই আসছে, তাকে আগে তেল দিচ্ছে, তারপর ওই আরেক ভাই রং দিয়ে ঢুকে ওনাকে আগে দিতেছে। যাক কি আর করার, আমি পিছনে পড়ে গেলাম, এখন ওনারে দিতেছে। এই ভাই তেল দিতেছে, পেট্রোল পাম্পের এখানেই থাকে। যাক, তো তোমাদের কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই আমাকে জানাবা। ভাইয়ের মনে হয় চুলকানি বেশি, কোথায় চুলকায়, যাক সেটাও ক্যামেরা বন্দি হয়ে গেছে। তো অবশেষে আমি তেল নিতেছি, সিরিয়াল পেলাম, এখন তেল নেওয়া হলো। এখন আমি যাব শেওড়াপাড়ার দিকে। যারা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই জানাবা কীরকম ভিডিও ভালো লাগতেছে না খারাপ লাগতেছে, বা কীরকম ভিডিও চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। অবশ্যই তোমাদের ভালোবাসা আমার অনেক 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 প্রয়োজন। ইনশাল্লাহ তোমরা যদি আমার পাশে থাকো আমি অনেক দূর এগোতে পারবো, এই বিশ্বাস নিয়েই আমি প্রথম ভিডিও শুরু করলাম। এর আগে আর একটা ভিডিও দিছি, সেটা ছোট, এটারই ক্লিপ। তো যাক, আমার সাথে থাকো, দেখো। এই আমরা চলে আসছি। তো বন্ধু ভালো থেকো সবাই, দোয়া করো। আর কীরকম ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা, এটা ভালো হয়েছে বা কী রকম, বা আমার ভয়েস কীরকম করলে ভালো হবে, তোমাদের সাজেশন চাই। ওকে, ধন্যবাদ, ভালো থেকো, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার করে দিও, লাইক করে দিও।